তো কালকে এই বিলে জাল পাতা হয়েছে। তো এই বিলে আমাদের অনেক দিন আগে জমি ছিল, তো জমি বিক্রি করে দিয়েছি আমরা, প্রায় 5 বিঘে মতো জমি ছিল। এই বিলটা হচ্ছে যত ওইদিকে যাবেন, যত দূরে যাবেন তত বেশি মানে মাছ, প্রচুর মাছ থাকে। এখন তাও কমে গিয়েছে, আগে এই বিলে প্রচুর মাছ পাওয়া যেত, এই বড় বড় কই পাওয়া যেত। তো অনেকদিন পর আজকে এসেছি এই বিলে মাছ ধরতে। তো এই বিলটা যত যত দূরে যাবেন তত জল বেশি। দেখুন আজকে আমি মাইক ইউজ করছি, কত দূরে থেকে কথা বলছি তাও ক্লিয়ার শোনা যাবে। আমরা তো মাইক ইউজ করি না সাধারণত, মানে ফোনে, আজকে ফোনে মাইক ইউজ করছি। তো অনেক দূর হেঁটে হেঁটে যেতে হবে মাঠের মধ্যে দিয়ে, প্রায় মোটামুটি 2 কিলোমিটার। এই জায়গাটা দেখুন, এখানে পাট পচানো হয়। পাট পচিয়ে তারপর ওই পাটের খোসা ছাড়িয়ে সে সুতলি হয়, সে সুতলি বানানো হয়। আর এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা কখনো জল মরে না, এখানে সবসময় জল থাকে আর মাছ থাকে, koi mach, মাগুর মাছ, জিওল মাছ।
ইরি বাবা, প্রচুর জল না?
এ তো বিশাল খাল। হ্যাঁ,
ই বাবা,
এখানে প্রচুর খাল, অথচ দেখুন ধানগুলো এক হাত বেরিয়ে আছে, তার মানে কত নিচে থেকে ধানগুলো উঠছে ভাবুন। এখানে দেখবেন কত খাল, এই দেখুন একদম পুরো আমার কোমর পর্যন্ত খাল, তাহলে অত নিচে থেকে ধানগুলো আছে, তাহলে কত বড় ধান ভাবুন। ওই যে ভগবান আসছে ডোঙা নিয়ে, তোর নাম হচ্ছে ভগবান, ওর ভালো নামও ভগবান, ডাক নামও ভগবান। এদিকটায় খাল কম, ওদিকটায় খাল বেশি। এ দেখুন প্রচুর জল, সবসময় এরকম জল থাকে। আর এগুলোতে প্রচুর পরিমাণে koi mach থাকে, মাগুর মাছ থাকে, জিওল মাছ থাকে। কালকে সন্ধ্যাবেলায় জাল পাতা হয়েছে, আজকে তুলবো। আগে ছোটোবেলায় খুব জোক দেখতাম, এখন আর জোক পাওয়া যায় না। এখন আছে জোক আছে? আমাদের এই বিলপাড়ার ওই মাঠে জমি ছিল 5-6 বিঘা, ঠাকুরদাদা আসতো তখন সে বিরাট জোক থাকতো।
মোটা মোটা জোক থাকে।
হ্যাঁ, খতরনাক খতরনাক জোক। হ্যাঁ শান্ত, এটা একটা এই তাফালের উপর রাখো ডোঙাতে।
ভিয়েতনামি কই ছেড়েছিল না, ওই দেশি কই মিক্স করে মোটামুটি 400-500,
কালার হলুদ, পাকা কই না
হ্যাঁ বাবা,
আর দেশি কই ওই 100-150।
এটা? এটা তার লাগিয়ে নি।
প্রচুর খাল দেখুন, পুরো একদম ভর্তি শ্যাওলাতে। এগুলোতে koi mach মাগুর মাছ থাকে। কটা শাপলাও নিয়ে যায়, ঠাকুমা যদি কিছু রান্না করে তো করবে।
বাহ, কিন্তু এই কইগুলো নাকি বলছে বেশি ভালো, বর্ষার কই এখন বলছে বেশি ভালো খেতে, মাথা নাকি নরম হয়।
হুম।
বেঁচে আছে?
হ্যাঁ,
এই ফুলগুলো কালারটা একটু অন্যরকম টাইপের, নীলচে নীলচে ভাব আছে। হ্যাঁ এটা বড় আছে। শান্ত হয়ে দেখা দেখা দেখ, এই মাছটা কত বড়, পেকে গেছে কইটা। হলুদ হয়ে গেছে এটা।
জিওল জিওল জিওল।
জিওল লেগেছে একটা, জিওল জিওল।
বড় না কেমন?
হ্যাঁ বড়,
এ বাপরে,
কিন্তু মরে গেছে নাকি?
না না, জ্যান্ত আছে।
জ্যান্তই আছে কিন্তু
এই কালারটা কেন এরকম? বিলের মাটির জন্য নাকি জলের জন্য?
হ্যাঁ, এটা জলের।
ওর অবস্থা খারাপ হয়ে গেছে, বেশিক্ষণ বাঁচবে না।
হ্যাঁ,
ওই দেখো একটা কই মরে গেছে।
জিওলটা
না বেঁচে আছে, বেঁচে আছে, হালকা বেঁচে আছে। koi মাছের এই অবস্থা হয়ে যাচ্ছে।
এগুলো সকালে লেগেছে, ওর জন্য বেঁচে আছে।
হ্যাঁ মানে
ভোরের দিকে যেগুলো লাগে সেগুলো বেঁচে থাকে আর কি। এবার যেগুলো সন্ধ্যের সময় লাগে ওগুলো
এটা ভালো আছে কইটা। এখন হচ্ছে বর্ষাকাল, তো আমাদের এখানে এখন মাছের সিজন, বিশেষ করে কই মাগুর মাছ। পালিয়ে গেল?
না না, আছে আছে।
পালাই পালিয়ে যেত।
ডোঙার পরেই ছাড়াই, নাহলে পালিয়ে যাবে।
বাহ, যে কটা হয়েছে তো তরকারি হয়ে যাবে।
হ্যাঁ, এখনো জাল আছে অনেক দূর।
আজকে বৃষ্টিটা হয় নাই।
না, কালকে বৃষ্টিটা হয়নি বলে মাছটা একটু কম হয়েছে।
এ দেখুন আরেকটা লেগেছে। ভগবান কিছু ওইদিকে সাপলান তো ওইদিকে প্রচুর আছে, কিন্তু ওইদিকে হেঁটে হেঁটে যাওয়া মুশকিলের ব্যাপার। তো ডোঙা নিয়ে গেল, নিয়ে আসুক। রে বাপরে, এত বড় বড় কোথা থেকে ছাড়ালে?
অনেক রয়েছে, সব বিক্রি করে এই মাঠ থেকে নিয়ে সব।
দেখি, এই দেখুন শুধু কত তুলে এনেছে।
এই দেখুন একদম বিলের কই আর দেশি শাপলা, যা লাগবে না খেতে, বাম্পার লাগবে।
এই ঘন্টা না আর কি এরকম ভাবে ওটা মোটামুটি 120-30টা মারতাম,
ওই জন্য ওইটাই তো মেন জিনিস, বেসিকটা যার স্ট্রং হবে না।
ঠিক আছে? মাঠে আর কি কম্পিটিশন করে মারতাম।
চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক এবার।
মতো হয়েছে আজকে মাছ, বৃষ্টি হলে আরো বেশি হতো।
তো মোটামুটি আজকের মতো মাছ ধরা কমপ্লিট। কতগুলো পেলাম দেখাচ্ছি। এতক্ষণে বৃষ্টিটা এলো, এই বৃষ্টিটা যদি কালকে সারা রাত্রি হতো, ভোরবেলায় হতো, তাহলে এখন অনেক মাছ পেতাম। তাও মোটামুটি 500-700 হবে নাকি নিতে?
হ্যাঁ হ্যাঁ, 700-800 হয়ে যাবে।
এখনই বৃষ্টি হলো, এখনই রোদ। এই কটা মাছ হয়েছে আজকে। কিছু কিছু কই একদম পুরো পেকে গেছে। শাপলা পড়ে গেলে খেতে নাই,
না না, ওইটা সুন্দর সুন্দর শালুক বলে ওটা।
এই শাপলা খায় না,
না, ওইটা ও সবগুলো তো সুন্দর শালুক নয়।
তাহলে
রে আমার ছেলে শাপলা এইগুলো খায় না বাবা, এই যে এইগুলো খায়
দেখা, ওটা দেখা, ও তো চেনে না।
সবুজগুলো খায় তাই তো?
সবুজগুলো, এইগুলো সবুজ থাকে তো, এইগুলো কি শালুক বলে জানিস?
ওটা সন্ধি শালুক বলে।
এগুলো খায় না।
এগুলো বলছি বেশি টেস্ট খেতে,
কে বলছে এগুলো খাই না আমরা বাবা?
না, ওটা সন্ধি শালুক খাই না আমরা বাবা ওটা।
তাহলে কোনগুলো খায় আলাদা করে?
এই যে আমরা যেগুলো খাই এই যে
ও সবুজগুলো খাও, লালগুলো খাও না তাই তো?
লাল শাপলা আমরা খাই না,
এই লালগুলো খায় না। ও আমি তুলেছি,
ও তার মানে আমরা এইগুলো খাই, এইগুলো।
আমরা যেগুলো খাই এই শাপলা আমরা অনেকে খায়, কিন্তু খেলে কি হবে, কিন্তু আমরা খাই না।
এই নাও ধরো, এই দেখো এই কটা মাছ
মাছ ছাড়া তো ভালো, এবার এই মাছ দিয়ে শাপলা দিয়ে রান্নলে ভালো লাগে না?
মাছ তো সুন্দর মাছ বাবা।
ভালো লাগে।
না
শালুক রান্না খুব ভালো লাগবে না। এই মাছগুলো খেতে দারুণ স্বাদ হবে।
মাছ শাপলা
এই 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 মাছটা দিয়ে শালুক দিয়ে করো, জানে শালুক দিয়ে করো।
এটা দেখো, এটা এটা দেখো,
একটা জিওল মাছ একটা, এই মাছ দিয়ে সব দিয়ে কেটে রান্না করলে শাপলা তো দারুণ লাগবে না।
ওরে বাপ রে, দারুণ তো জিওটা।
কারেন্ট জালের মাছ এগুলো। এই কইটা দেখো কিরকম সাইজ, হলুদ হয়ে গেছে, পাকা কই একবারে।
আমি কলাম না যে বিলি
ভালো
কত বড় দেখো,
গেছে, এই শাপলা
মাছগুলো খুব সুন্দর মাছ।
আমার এক হাত।
নিয়ে এসছে।
আর এই মাছের রক্ত প্রচুর হয়।
না না চ্যাং মাছ তো আমরা খাবো না, এটা চ্যাং মাছ আমরা এই মাছের মধ্যে দেবো না তো, এটা আলাদা খেয়ে নেবো একদিন।
হ্যাঁ এটা দেখে দেখে বড় হোক।
দাদা ভাই, দিদি ভাই, ওই যে তোমরা বিলি ওই যে ধান গাছ দেখে আসলে না, ওই জায়গা আমাকেও জমি ছিল, ওই জায়গা আমরা ধান লাগাতাম, ধান বুনতাম। ওই যে ধান দেখলে ওই ধানটা কি করে চৈত্র মাসে আর কি ছড়াই দেয়, সেই ধান ওরে বলে আমন ধান। সেই ধান বাইয়ে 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 জলের মধ্যে ওঠে, জলের পরে এতটুকু থাকে আর তলাতে সেই কত বড় বড় নাড়া হয়ে যায়।
ওইটা আবার নৌকো নিয়ে নিয়ে আবার কাটে সে ধানগুলো।
হ্যাঁ, ওই ওই নৌকা নিয়ে যাই আবার ওই উপরে তো ধান কেটে কেটে নিয়ে এসে।
দারুণ ভালো লাগে দেখতে,
আর ওখানে মাছ কত, প্রচুর মাছ ওইখানে, সব পাকা
অনেক মাছ না
ওই তো ওই জায়গায় আমাকে যেন কয়
পাকা কই, হলুদ হলুদ কই, সব
ওই কইগুলোতে খেতে সব থেকে ভালো লাগতো।
বিঘে জমি ছিল, 5 বিঘে নাকি জমি ছিল।
হলুদ একবার কইগুলো।
তো ঠাকুর দাদা আমি কত দিছি ওই জায়গা।
আমাদের তো অনেকটা দূর হয়ে যায় বলে আর জমিটা করতেই পারলো না। বিল করা সম্ভব নাকি যাওয়া প্রত্যেক প্রত্যেকদিন?
ও না না, বিলপাড়া না, এটা বসুধা না, বিলপাড়া, এটা বসুধার বিলপাড়ার ওই মিডিলে।
ওই তো হ্যাঁ হ্যাঁ,
এতটা গোছানো এক্স ধরো। আরে কত বাপ তো ঠাকুরদা তো সারাদিন ওই মাঠেই পড়ে থাকতে হবে।
আমরা ওই জায়গাতে নাল নিয়েছি, শাক তুলে নিয়েছি,
এই যে শালুক
খুচরো মাছ বুনি পেটে থুইছে, সেই খুচরো মাছ বাদিছে সেগুলো নিয়েছি।
তাই
কি সুন্দর, কি এইটুকু মাছ সাদা ধপধপ করে দেখতে কি সুন্দর। তো ঠাকুরদাদা নিয়ে আসতো আমার, দারুণ লাগতো দেখতে। একবার তো দেখেছি
আমারে না নিয়ে যেত না মাঠে, আমি যাই বসে থাকতাম ওই
তাই।
তা বাবারে, পান দেওয়ার জন্য তো ঠাকুমারে নিয়ে যেত,
ওই কুড়ির মধ্যে আমি বসে থাকতাম, আর তো ঠাকুর দাদা কাজ করতো,
পান দেওয়ার জন্য নিয়ে যেত, পান বানায় বানায় দিত, আর তো ঠাকুরদাদা কাজ করতো। ধান পুঁততে যেত তাও তো দিদারে নিয়ে যেত।
যাই বসে থাকতাম।
বিলের মাঠে একা একা কাজ করা যায় নাকি?
দেখো বান দেখি,
ওই জন্য নিয়ে যেত মারে।
এই যে বিলিতে যে নাইল উঠে নিয়ে এসে, আর ওই যে koi mach ধরে নিয়ে এসে, ওই মাছ দিয়ে আর ওই নাইল দেশকে রান্না করবো, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ করিস না রে, দাও তো কত শাপলা নিয়েছে। তরকারি রান্না করবে তো মোটা মোটা দেখে দিলে ভালো হবে, তাহলে গলবে কম। আর সরুটা দিলে কি হবে, একবারে গলে যাবে। আর শাপলা তো বেশি জাল লাগে না, শাপলা ছাড়াতে মজা লাগে, কি সুন্দর উঠেছে। আগে আমরা এইগুলোতে বাসি বানাতাম, এত সুন্দর বাসি হতো, গোড়ায় গিট দিয়ে নিতাম আর ফু দিলে পরে এই বাসি বাঁচতো আর কি। একটা ছাড়াই দিচ্ছি
অল্প মাছ।
দে আমার বটিটা দে, শাপলাটা কাটিয়ে দে।
আগে আমরা শাপলা কাটিয়ে নুন মাখাতে পাই, কত বাইরে সমান হয়ে কাটে একদম।
জল ভরানোর জন্য বড় কাঠ দুটো দিবে না,
তেলের পর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। এইবার জল দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 1 চামচ হলুদ দেবো। শাপলা ছুলে দুটি নাই তুলি পরে এর ভিতরে, এই যে এর ভিতরে জল ঢুকে যায় আর সেই কাদা কাদা হয়ে যায়, ভালো লাগে না। জলে জাল উঠে গেছে, এইবার শাপলা দিয়ে দেবো।
এই মনে হচ্ছে জল নাই।
শাপলা গলে গেছে, এইবার মাছ দিয়ে সোমবারা দেবো।
এই কালারটা সবুজ সবুজ লাগতেছে, ওই জন্য মনে হচ্ছে কাঁচা। এ শাপলা কাঁচা থাকে না,
এটা দেওয়ার সাথে সাথেই তো হয়ে গেল।
তরকারি ঝোলের পর দিলে সামনে সেদ্ধ হয়ে যায় তরকারি।
তেলের পর দিয়ে দেবো কটা জিরে রাঁধুনি। জল সকল তাই আজকে জল এইটা। এইবার একটু চালের গুঁড়ি দিয়ে নাড়া ছাড়া দিয়ে নামাই দেবো।
এই গেল শাপলা তরকারি রান্না হয়ে গেল। এবার কিন্তু আমরা শাপলা তরকারি খাই নাই,
না দাদা ভাই দিদি ভাই দেখলে তো শাপলার তরকারি রান্না কত তাড়াতাড়ি হয়ে যায়, কি সহজ।
আজকেই খাবো।
একটু জিরে বাটা লাগে না, একটু ধনিয়া বাটা লাগে না, কোনো কিচ্ছুই লাগে না। খালি একটু তেলের পর একটু ওই দুটো জিরে আর একটু রান্ধনি পোড়া দিলেই হয়ে গেল রান্না।
এর তিনটে নাম, নাল, শালুক, শাপলা। ধরো মাখিয়ে নিয়ে যদি লাগলে একটু ঝোল নেওয়া নেই, কারণ অল্প তো সবাই খাবে। পুরো গরম, এখনই নামালো।
ভাত গরম, তরকারি গরম, খেতে দেখেন কি সুন্দর লাগে।
হ্যাঁ, আর এটা তো নতুন তরকারি, মানে বর্ষার সময় ছাড়া এটা পাওয়া যায় না। অনেকেই নাল কিনে রসুন সোমবার দিয়ে ইয়ে করে খায়, ভাজে খায়, সেটাও খুব ভালো লাগে। কিন্তু আমার কাছে মাছের ঝোলটা তার থেকেও বেশি ভালো লাগে। ও কি সুন্দর কালার এসছে, কোনো মশলাপাতি ছাড়া তরকারি এগুলা।
কি হাসি বেরোয় গেল নতুন তরকারি।
এসব তরকারি সবসময় পাওয়া যায় না, না? দারুণ হয়েছে রান্নাটা। মাছটা কঠিন টেস্ট ওঠানো, দারুণ মাছ, দারুণ মাছ,
তো মাছ পিস হবে না, নয় ইসের মাছ একবারে বিলের মাছ।
দারুণ কই। পুকুরের koi mach এত ভালো লাগে না। একটু ঝোল দাও, একটু শাপলা দাও, দারুণ লাগছে খেতে। দাও মাছ না। অনেকেই শাপলার মাছের ঝোল খাননি, তা আমি তাদের জন্য বলছি, একবার বানিয়ে রান্না করে খেয়ে দেখবেন, বারবার খেতে মন হবে। আর এই বর্ষার সময়তে এটা পাওয়া যায়, এই সুযোগ ছাড়বেন না।
আর আমাকে এখন তো এই বছর খাওয়াই হয় না এখন শাপলা দিয়ে।
না, আগে বিল ঘাট অনেক ছিল, তখন শাপলা অনেক পাওয়া যেত।
ওই যে বাবা আগে যেত, বাপরে জল শুকোয় যেত, তা এইটুকুটুকু শাপলা নিয়ে আসতো, সেই শাপলাগুলো গলতো না বেশি, আবার ভাজলে রসুন দিয়ে খুব সুন্দর লাগতো।
হ্যাঁ, হুম, না, পুকুরের শাপলার থেকে বিলের শাপলাটা এটা গলে কম, পুকুরের শাপলাটা গলে দলা হয়ে যায়।
এই শাপলাটা ভাজা খেতেও ভালো লাগবে, সরলে কি হবে।
হুম,
টুনটুনি নাই কিরম লাগতেছে আজকে? আজকে তোমার কাজ কমে গেছে কিন্তু।
আমার মনে হচ্ছে কাজ নেই, হাত পা কোলে করে বসে রয়েছে। আমার বড়দাদা নাই,
দাদা বাড়ি নেই আমাদের, মানে মনে হচ্ছে বাড়িতে কেউ নাই। সারাদিন নে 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 দাদা নে।
আমরা কানাই বলাই দুই ভাই। দারুণ খেলাম দাদা, দারুণ হয়েছে। আর একদম সিম্পল রান্না, আর এত স্বাদ হয়েছে খেতে।